আচ্ছা বন্ধুরা, তো খেয়াল করো, একটা রেডিও আর এই রেডিও স্টেশনের মানে নব্বই মেগাহার্টজ ব্যান্ডে অনুষ্ঠান প্রচার করে, ঠিক আছে? তো এর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, এখানে এই যে লেখা আছে নব্বই মেগাহার্টজ, এটা মূলত কি বলো তো, বলতে পারবা? এটা হচ্ছে মূলত তোমার এফ, ঠিক আছে? এফ মানে কি? এফ মানে হচ্ছে তোমার নব্বই মেগাহার্টজ। আচ্ছা, তো এখন আমাদের তো তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে, তো এখন আমরা কি সূত্র জানি বলো তো? আমরা একটা সূত্র জানি না যে ভি সমান সমান হচ্ছে তোমার এফ ল্যামডা? এই সূত্র কিন্তু আমরা সবাই জানি। আচ্ছা, জানলে কি হবে? এখন আমরা ল্যামডা সমান সমান কি লিখতে পারি? ল্যামডা সমান সমান লিখতে পারি হচ্ছে তোমার বি বাই এফ, ঠিক আছে? এটা কি লিখতে পারি? অবশ্যই কিন্তু লিখতে পারি। এখন বলবা যে ভাই ভি এর মান পাবো কোথায়? ভি এর মান কি? ভি এর মান হবে তোমার থ্রি গুণ ten to the power eight, মানে কি ভাই? মানে হচ্ছে তোমার আলোর যে বেগ সেটা। আর এফ মানে কি? এফ মানে হচ্ছে তোমার নব্বই মেগাহার্টজ। এখন তুমি নব্বই মেগাহার্টজকে কীভাবে লিখতে পারো? আমি চাইলে নব্বই মেগাহার্টজকে এভাবে লিখতে পারি, ভেঙে লিখতে পারি, ঠিক আছে? নাইন গুণ ten to the power six লিখতে পারি? হ্যাঁ, লিখতে কিন্তু অবশ্যই পারি, ঠিক আছে? তোমাদের যদি আগে এই ধরনের ম্যাথটা যদি করা হয়ে থাকে তাহলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, এখন কি করা যায়? এখন ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন করলে কি হবে? তো ক্যালকুলেশন যদি তুমি করো তাহলে এখানে উত্তরটা আসবে থ্রি পয়েন্ট থ্রি, কোন এককে আসবে? মিটার এককে আসবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা এগুলো নির্ণয় করতে পারবা খুব সহজে। বুঝতে কি পেরেছো?